চেয়ার মানুষকে সম্মানিত করে না মানুষ চেয়ারকে সম্মানিত করে দিস ডিবেট ইজ ইউনিভার্সাল ডিবেইট হু লুক ফর চেয়ারস পোস্টস পজিশনস আর দের আর সাম পিপল যাদেরকে পজিশন দিলে ওই চেয়ারটাই সম্মানিত হয় সো কে জিপি কে পিপি কে জজ কে উকিল কে ব্যারিস্টার কে আলেম This is not the main issue. The main issue is what work you are doing. What work I am doing. Ultimate adjudication will be on the basis of the work, not on the basis of the designation. Ke Pradhan Mantri, Ke Rastrapati, it doesn't matter. Matters if you can contribute to the nation. অনেক ছোট মানুষ অনেক বড় অবদান রাখতে পারে রাষ্ট্রপতি না হয়ে দের আর মেনি চিফ জাস্টিস ইন বাংলাদেশ যাদের নাম ইতিহাস থেকে মুছে মুছে গেছে দের আর মেনি পিপল হু ওয়ে হোল্ডিং দ্য টপ মোস্ট পজিশন অফ দ্য কান্ট্রি বাট হিস্ট্রি নেভার রিমেম্বার দ্যাম দ্য ডিপেনশন কে ডেপুটি অ্যাটর্নি জেনারেল কে অ্যাটর্নি জেনারেল কে পিপি কে জিপি কোর্টে কি ফাংশন করেন দ্যাট ইজ হোয়াট ইজ দি ইম্পর্টেন্ট ইফ ইউ ক্যানট ফাংশন ইউর পোস্ট উইল বি লায়াবিলিটি ফর ইউ মাই পোস্ট অ্যাজ এ প্রফেসর উইল বি আমরা বিশ্ববিদ্যালয়ে পড়ার সময় দেখেছি বহু শিক্ষক আছে যারা যখন ক্লাস নেয় পিছনে বসে ছাত্ররা মাসি মারে একজন আরেকজনের সাথে গল্প করে বাট দেড় আর মেনি টিচার্স যারা ক্লাস করতে আসলে পিন ড্রপ সাইলেন্ট থাকে একটা শব্দও হয় না দ্যাট ডিপেন্ডস অন কে প্রফেসর কে লেকচারার এইটা নয় হুজ ক্যাপাসিটি ইজ হোয়াট ফাইনালি দ্যাট ইজ নট ক্যাপেবল আই উইল নট বি তেল দিবে যতক্ষণ চেয়ারে থাকবেন না পিপল ভাই কোয়েশ্চেন ইজ টু ওয়ার্ক নট দ্য ডেজিগনেশান ডেপুটি অ্যাটর্নি জেনারেল ফর বাংলাদেশ তাতে কি হল কোটে কি করেন এটাই তো আসল কথা কোটে আইন জানেন কি না এটাও মূল ইম্পর্টেন্ট ইস্যু আর্গু করতে পারেন কি না এটা আরও ইম্পর্টেন্ট ইস্যু কনভিন্স করতে পারেন কি না এটা আরো ইম্পর্টেন্ট ইস্যু নজির জানেন কি না এটা আরও ইম্পর্টেন্ট ইস্যু আর্টিকুলেট কি না পার্সোনালিটি আছে নাকি ক্যান ইউ আরগিউ কেস এইরকম লোক যদি ইসলামী বিশ্ববিদ্যালয় থেকে বের হয় দেন বিশ্ববিদ্যালয় উইল বি রিয়েলি রেসপেক্টেড বিশ্ববিদ্যালয় বিশ্ববিদ্যালয় তো এই কারণে রেসপেক্টেড হবে না যে কে কত বড়ো পজিশন হোল্ড করে চান্স মিনিস্টার জগতে বহু লোক আছে চান্সে মিনিস্টার হয়ে যায় এরকম লোক আছে না দ্য আর মেনি চান্স মিনিস্টার বাংলাদেশে আঠারোশোরও অধিক বিচার বিভাগীয় কর্মকর্তা আছে এই বিচার বিভাগীয় কর্মকর্তা আঠারোশো অধিকের মধ্যে আমি তো দেখেছি অনেক বিচার বিভাগীয় কর্মকর্তা আছেন দে আর ভেরি ডিসকোয়ালিফাইড পিপল আর দে তাহলে কি করে হয়েছেন চান্স মিনিস্টার সো দে আর মেনি চান্স মিনিস্টার ইন বাংলাদেশ ডু নট রিলাই অন দেম ডো নট টেক দেম এজ এন আইডল এজ এন এক্সাম্পল নো ম্যাটার কে কোথায় পড়েছে কে ইসলামী বিশ্ববিদ্যালয়ে পড়েছে কে ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়েছে কে রাজশাহী পড়েছে চিটাগাং পড়েছে আলটিমেটলি হোয়াট ইউ আর ডুইং দ্যাট উইল ডিটারমিন ইউর ফেইট বিশ্ববিদ্যালয় তো বিশ্ববিদ্যালয়ে কোন আমলে কে পড়েছে ফর গ্যাট অ্যান্ড ফর এটাতে খুব বেশি কিছু ডিটারমিন করা যায় না পসিবল না এবং লয়ারদেরকে লার্নেট বলা হতো এক সময় এখনও বলা হয় কিন্তু এখনকার লয়াররা খুব বেশি আর লার্নেডের কাজ করতে চায় না অনেক টাকা চায় অনেক বাড়ি চায় অনেক গাড়ি চায় নিত্য নতুন মডেলের গাড়ি কিনতে চায় সুন্দর সুন্দর কোট বুট পুট পরে বাবু সাহেবের মতো ঘুরতে চায় পরিশ্রম করতে চায় না দ্যাট হ্যাজ ডিগ্রেডেড দ্য লয়ার ডেজিগনেশন টু এ লয়েস্ট ক্যাটাগরি লয়ার কামস আপ উইথ এ লিগাল কমপ্লেক্স সলিউশন দ্যাট লয়ের অনলি অন দ্য বেসিস অফ দ্য ড্রেস উইল নেভার বি রেসপেক্টেড রেসপেক্ট নেভার কামস ড্রেস ইট কামস ফ্রম দ্য হার্ড উইদিন এইটার জন্য পরিশ্রম লাগে ঘাম লাগে নির্ঘুম রোজনী লাগে কষ্ট করতে হয় খেয়ে না খেয়ে থাকতে হয় পরিশ্রম করতে হয় এক সময় সমাজ তাকে স্বীকৃতি দেয় দ্যাট ইজ হোয়াট ইজ ভেরি ইম্পর্টেন্ট এইভাবে না দ্য ওয়ে হঠাৎ করে আমি দেখি হাইকোর্ট সুপ্রিম কোর্টে এক শ্রেণী অফ লয়ার এক শ্রেণী অফ দালাল শ্রেণী ডর্মনিছে যারা কোর্টে আরগি করে না কোর্টে মামলা করে না আইন জানে না আইন ইন্টারপ্রিট করতে পারে না আইনের ব্যাখ্যা দিতে পারে না কিন্তু ঠিকই সুন্দর গাড়ি চড়ে সুন্দর বাড়িতে থাকে আবার সুন্দর ড্রেস পরে হাঁটে এটা কি করে হয় ইজ পসিবল সকালবেলা এখানে এসে নামলে দেখি সবচাইতে লেটেস্ট মডেলের গাড়ি হি ইজ ইউজিং দ্য মডেলের গাড়ি হাও হু ইজ গিবিং হিম মানি হাউ দ মানি ইজ কমিং ফ্রম হোয়াট ইজ দ্য সোর্স অফ দ্য মানি তো এগুলো নেগেটিভ কথা আর বলা মনে হয় ঠিক হবে নাট আই এম হিয়ার আই এক্সপেক্ট আই এক্সপেক্ট দি লস এন্ড দ্য জাজেস অ্যান্ড দ্য পিপলস ডেপুটি অটর্নি জেনারেলস এন্ড আদর্স অ্যান্ড দ্য স্টুডেন্টস শুড কম আপ উইথ দেয়ার ওন ইন্টেলেকচুয়াল নট উইথ দ্য পোস্ট পোজিশন পোস্ট পজিশন উইল নট গিভ ইউ আলটিমেট স্যাটিসফ্যাকশান দ্য আলটিমেট স্যাটিসফ্যাকশন কামস ফ্রম হাউ ফার আই এম কন্ট্রিবিউটিং হাউ ফার ইউ আর কন্ট্রিবিউটিং হাউ ফার উই অল টুগেদার আর কন্ট্রিবিউটিং এবং আম আলেমাদের জগতে সবচাইতে সবচাইতে ক্রিটিক্যাল আলেম এলমি জ্ঞান কোনটা আমার তো বিবেচনায় সবচাইতে ক্রিটিক্যাল এলমি জ্ঞান হল যে আলেম কাটাকাটি কাটাকাটি করে এই নাসক মানসুক করে শেষ পর্যন্ত কোন বিধান কার্যকর এটা যে আবিষ্কার করতে পারে দিজ আলেম ইজ দি মোস্ট প্রুডেন্ট আলেম ফর দি সোসাইটি লয়ারদের মধ্যে ইজ দ্য বেস্ট লয়ার হি ইজ দ্য বেস্ট লয়ার যে ডাইনের ডিসিশন বামের ডিসিশন আগের প্রেসিডেন্ট পরের প্রেসিডেন্ট আগে হয়েছে সত্তর সালে একটা তারপর আটষট্টি সালে আগে একটা ছিল তারপর বাহাত্তর সালে একটা হয়েছে তারপর পঁচাত্তর সালে একটা হয়েছে তারপর নব্বই সালে একটা হয়েছে দুই সালে একটা হয়েছে দুই সালে দিস ইজ দি লেটেস্ট পজিশন অফ ল এইটা যে লয়ার জানে দ্যাট লয়ার ইজ এ আনব্যান্ডিং লয়ার তাকে ফাইট দেওয়াটা এত সহজ না অনেক পরিশ্রম করে প্রিপারেশন নিয়ে যাবেন নিজের বক্তব্য দেখার পরে ওই লয়ের দেখবেন চুপচাপ রয়েছে কোনো কথাও কয় না ইফ কিছুই জানে না যখন তার টার্ন আসে শুধু দেখাই দেয় মাইলর্ড উনি এতক্ষণ যা বক্তব্য দিয়েছেন সবই ঠিক কিন্তু এটা ছিল দুই হাজার সাল পর্যন্ত চব্বিশ সালে যে পরিবর্তন হয়ে গেছে এ আইনজীবী জানেও না এটা যেই দেখাই দিছে আইনজীবী বিকামস বোকা তো লেটাস্ট ফাইট ফর এন ইউনাইটেড বাংলাদেশ দ্য নিউ বাংলাদেশ বিদ ইন্টেলেচুয়াল বিগোরাসনেস নোট বিদ দি পস্ট পোজিশন আদার